এক হাজার সাহাবীর ভিতরে তিনশো সাহাবী কেটে গেলেন, বাকি আছে কজন? সাতশো সাহাবা। এই সাতশো সাহাবাকে নিয়ে আল্লাহর রাসূল ওহুদের ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী ওহুদের ময়দানে গিয়ে বললেন, সাহাবারা একদল ডাইনে যাও, একদল বামে যাও, একদল পিছনে যাও, একদল সামনে একটা সুড়ঙ্গ রাস্তা আছে। এই সাহাবারা, খবরদার যেন ওই রাস্তাটা ছেড়ে দেবে না। আল্লাহ নবীর কতটা ভবিষ্যৎবাণী দেখেন। আল্লাহ রসুল বলেন, সাহাবারা খবরদার রাস্তাটা ছেড়ে দেবে না, যদি তোমরা দেখতে পাও আমরা জয়ী হয়ে গিয়েছি, তবু যেন রাস্তাটা ছেড়ে দিও না। তোমরা যদি দেখতে পাও গোটা ওহুদের ময়দানটা ফাঁকা হয়ে গেছে, তবু যেন রাস্তাটা ছেড়ে দিও না। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে দাঁড় করিয়ে দিলেন, জেহাদ শুরু হয়ে গেল। কিছুক্ষণ ভিতরে গোটা ওহুদের ময়দানটা বেঈমানরা ফাঁকা করে দিলেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? একটু মন খুলে হবে? তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। আল্লাহর বান্দারা, যুবকেরা, নওজোয়ানেরা, আজকে আমরা বেঈমানদের কাছে আমাদের মাথা কেন নত করতে হয়? আল্লাহ রাসূল বললেন, আয় সাহাবারা, রাস্তাটা ছেড়ে দিও। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী সাহাবারা তাকিয়ে দেখলেন না, গোটা ওহুদের ময়দানটা ফাঁকা হয়ে গিয়েছে, বেঈমানরা পালিয়ে চলে গিয়েছে। আল্লাহ নবী সাহাবারা ওহুদের ময়দানে সুড়ঙ্গ রাস্তাটা ছেড়ে দিয়ে ওরা ওহুদের ময়দানে মাল সামানগুলো এক জায়গায় করছিলেন। আল্লাহ নবী বলবে, সাহাবারা নবীর সাথে চলে যাবে। ও আল্লাহর বান্দারা, ওরা সুড়ঙ্গ রাস্তাটা ছেড়ে দিয়েছে। বেঈমান বেদিনেরা ওই সুড়ঙ্গ রাস্তা দিয়ে ঢুকে আল্লাহ নবীর সত্তর জন সাহাবাকে শহীদ করে দিয়েছে। সত্তর জন সাহাবাকে রাসূল কি বললেন? রাস্তাটা ছেড়ে দেবে না। বেঈমান বেদিনেরা আল্লাহ নবী সত্তর জন সাহাবাকে শহীদ করে দিয়েছেন। ও আল্লাহর বান্দারা, ওরা আমার নবীকে মেরে দেবে, ওরা আমার নবীকে শহীদ করে দেবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ভয় পাবেন না, আমি আবু তালহা আপনার জন্য আমি জানটা দিতে রাজি, তবে আপনার গায়ে একটা তীরের আঘাত লাগতে দেব না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি ভয় পাবেন না। ও আল্লাহর বান্দারা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। বেঈমানরা এত তীর মারলেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর শরীরটা ঝাঁঝরা করে দিয়েছে। হুজুর জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন।
দুনিয়া থেকে শহীদ হয়ে গেল। আল্লাহ রসুলের মাথায় ছিল লোহার টুপি, বেঈমানরা তীর আঘাত করেছে, রসুলের দুটো শিখ কপাল মোবারকে ঢুকে গিয়েছে। আল্লাহ নবী ওহুদের ময়দানে পড়ে গেলেন, রসুলের দুটো দন্দান মোবারক শহীদ হয়ে গেল। আল্লাহ নবী ওহুদের ময়দানে পড়ে আছে, বেঈমানরা আওয়াজ দিয়েছে, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ নবী দুনিয়া থেকে মারা গিয়েছে।
একজন রমণী রাস্তা দিয়ে পার হলেন, ও আল্লাহর বান্দারা, ওই রমণীকে বললেন, ও রমণী, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছেন, তোমার দুটো ভাই শহীদ হয়ে গিয়েছেন, তোমার সন্তান শহীদ হয়ে গিয়েছেন। ওই রমণীটা বলেছিল, আমার স্বামী শহীদ হয়েছেন, এতে আমার দুঃখ না, এতে আমার কষ্ট না, তবে তাড়াতাড়ি বলো না আমার নবী পাক কেমন আছে? জোরে হবে না,
আমার নবী কেমন আছে? আমার স্বামী শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নেই।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে পাজা করে একটু দূরে নিয়ে গিয়ে কপাল মোবারক থেকে শিকটা টেনে বার করলেন, রক্তগুলো গড়িয়ে যায়, খুনগুলো গড়িয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থুতু মোবারক লাগিয়ে দিলেন, রক্তগুলো বন্ধ হয়ে গেল। জোরে হবে না।
আল্লাহ নবী হুঁশ ফিরলেন,
আল্লাহ নবী হুঁশ ফিরলেন, হুজুর আমার দোয়া করলেন, আল্লাহ পাক আমার সাহাবারা বোঝে না, আল্লাহ আমার সাহাবাদের উপরে গজব দেবেন না, আল্লাহ আমি নবী দোয়া চাই, আমার সাহাবাদের ক্ষমা করে দেন।
কি আদর্শ নবী! আমরা কারা? আমাদের বাড়িতে কাজের ত্রুটি হয়ে গেলে আমরা তাকে তাড়িয়ে দিই, টাকা বন্ধ করে দিই। শুধু নবী নবী মুখী করলে জান্নাত হবে বাবা?
ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী হুজুর আমার একটু সুস্থ হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমার হাত দুটি ধরো বাবা, একটু ওহুদের ময়দানে নিয়ে চলো। আমি নবী, আমার যে সাহাবারা শহীদ হয়েছে আমি সকলের চেহারাগুলো দেখতে চাই। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীর হাত দুটো ধরে নিয়ে ওহুদের ময়দানে নিয়ে যাচ্ছেন। আল্লাহ নবীকে আগে যেতে দেয় না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে আগে যাওয়া হবে না। কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওরা আপনার চাচা আমির হামজাকে শহীদ করেছেন। হুজুর, ওরা আপনার চাচাকে মেরে দিয়েছেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, ওরা আমার চাচাকে মেরে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমির হামজার মারে না, আমির হামজার কানগুলো কেটে নিয়েছেন, আমির হামজার নাকগুলো কেটে নিয়েছেন। হুজুর,
আমির হামজার চোখের ভুরুগুলো কেটে নিয়েছেন, হাতের আঙুলগুলো কেটে নিয়ে হিন্দার গলায় হার বানিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনার চাচা আমির হামজার বুকটা বেড়ে দিল কলিজাগুলো হিন্দা চিবিয়ে খেয়েছে।
হুজুর, ওরা আপনার চাচা কেমন কষ্ট দিয়ে মেরেছে। কি হচ্ছে দেখুন, হ্যাঁ আগুন ধরিয়ে গেছে, ভাত খাবে একবার
মহব্বতে দরুদ আল্লাহুম্মা আহলালে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। ধরে হবে না, চিল্লে হবে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা ওয়ালা। যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহর বান্দারা, কোন নবী জলসায় বসেছে বাবা? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমার চাচার কাছে নিয়ে চলো বাবা, আমি নবী, আমি আমার চাচার কাছে যেতে চাই। আল্লাহ নবী হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেলেন। আল্লাহ নবী চেহারাটা দেখলেন, আল্লাহ নবী চোখ দিয়ে রক্ত, আল্লাহ নবী চোখ দিয়ে পানিগুলো গড়িয়ে যায়। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমার চাচার লাশ আমি ওহুদের ময়দানে দাফন দেব না, আমার চাচার লাশটা নিয়ে যাব। ও আল্লাহর বান্দারা, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু চেহারাটা সবাই পজা করে তুললেন। আল্লাহ নবী দেখলেন না না কোথা থেকে যেন কান্নার আওয়াজ ভেসে আসছেন। আল্লাহ নবী হুজুর আমার কান্নার আওয়াজ শুনতে পেলেন। আল্লাহ নবী ওহুদ পাহাড়ের দিকে এগিয়ে গেলেন, কোথা থেকে কান্নার আওয়াজ ভেসে আসেন। আল্লাহ নবী গিয়ে দেখেন ওহুদের পাহাড়ের ভেতর থেকে কান্নার আওয়াজ বার হয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার চাচা আমির হামজা এই ওহুদের ময়দানে দাফন যদি না দেন, আমি ওহুদ পাহাড় আর এখানে থাকবো না, আমি ওহুদ পাহাড় আপনার সাথে চলে যাব। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবারা, বাবারা, আমার চাচার লাশ এই ওহুদের ময়দান থেকে নিয়ে যাওয়া যাবে না, কেননা আমার চাচার জন্য গোটা ওহুদের পাহাড়টা কাঁদছে, জোরে হবে না।
ওহুদ পাহাড় আল্লাহ নবী চাচার জন্য কাঁদছে।
ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী বললেন, সাহাবারা আমাকে আর একটু নিয়ে চলো না। হুজুরকে আগে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী দেখলেন হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়ে গিয়েছেন।
হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু তিনিও শহীদ হয়ে গেছেন। আল্লাহ রাসূল বলে, সাহাবারা, আমার এই সেই মুসাব, যে মুসাবের আম্মা জান আব্বা জান কালেমা পড়েনি, আমার মুসাব আমার জন্য জীবনটা কুরবান করে দিয়েছেন। জোরে হবে না? একটু মন খুলে হবে না?
আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবারা, আমি নবী। আল্লাহ নবী ঘরের ভিতরে বসে বসে হুজুর আমার কোরআন পড়তেন। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু ওই রাস্তা দিয়ে প্রতিদিন হেঁটে হেঁটে যেতেন।
আল্লাহ নবী বসে বসে কোরআন পড়তেন, মুসাব রাদিয়াল্লাহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন। আল্লাহ রসুলের কোরআনের আওয়াজ এত মধুরতা ছিল। হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু রাসূলের দরবারে চলে গেলেন, হুজুর আমি মুসাব, আমি কলেমা পড়তে চাই। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ, আমি থাকতে পারি না আপনার জন্য। আল্লাহ রাসূল বলে, মা মুসাব, তোমার তুমি যদি আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ো, তোমার আব্বা আম্মা তো তোমাকে ছেড়ে দেবে না, তোমাকে মেরে দেবে। হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসাব আপনার হাতে হাত দিয়ে হুজুর আমার ইন্তেকালও যদি হয়ে যায়, আমার জীবনটাও দিতে রাজি, তবে আপনার কলেমাটা ছাড়তে পারবো না। একবার জোরে হবে না?
একটু মন খুলে হবে না? আমাদের মতো কি পাঁচশো টাকা ইমান বিক্রি লোক নাকি বাবা? এক হাজার টাকা ইমান বিক্রি করে ধর্মতলা রাস্তায় তকবীর দেবো, ওয়াকফ সম্পত্তি ফেরত চাই। হ্যাঁ।